আর নিজের মাটিকে কখনো না ভুলে যেতে, যদি কোনো প্রবলেম হয় কলেজে ভর্তি বা
মানে ওদের কাছে কৃতজ্ঞ যে আমাদেরকে ডেকেছে, এখানে সম্বর্ধনা দিয়েছে, তার জন্য আমরা অনেক খুশি। তার জন্য যে আমার বাবা মা আমার এত কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন। আমার
আচ্ছা, কোন স্থান অধিকার করেছো?
আমি ডিস্ট্রিক্টে ফার্স্ট হচ্ছি।
মানে
শুক্রবারের দিনটা ছিল একটু অন্যরকম। করণদিঘির আকাশে শুধু রোদই ছিল না, ছিল আশা, গর্ব এবং আনন্দের আলো। করণদিঘি বিডিও অফিস চত্বর যেন এক টুকরো করে উৎসবের মঞ্চ হয়ে উঠেছিল, কারণ সেদিন সংবর্ধনা জানানো হচ্ছিল 2025 সালের উচ্চ মাধ্যমিকে সেরা হওয়া ছাত্রছাত্রীদের। সাতজন কৃতী ছাত্রছাত্রী, যাদের প্রতিটি মুখে ছিল সাফল্যের দীপ্তি এবং চোখে ভবিষ্যতের স্বপ্ন। তাদের দেখে বোঝা যাচ্ছিল মফস্বলের সংকীর্ণ গলিগুলোতেও স্বপ্ন ছুটে বেড়ায়। রসাখোয়া হাই স্কুলের মনিকা সিনহা, 471 নম্বর, শতাংশে 94.2। এটা কেবল একটি সংখ্যা নয়, এটি ছিল এক কঠিন পরিশ্রম এবং অটুট ইচ্ছাশক্তির প্রতিফলন। মনিকার পাশে ছিলেন তহমিনা খাতুন, 469 নম্বর, মামিনুর রশিদ, 468 নম্বর, আশরাফ হোসেন এবং মামুনি খাতুন, 476 নম্বর এবং রিয়া সাহা, 464 নম্বর। প্রত্যেকের গল্প আলাদা, কিন্তু লক্ষ্য এক, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার ছাত্র উচ্চ মাধ্যমিকের উজের হোসেন, সে মাদ্রাসা বোর্ড থেকে জেলায় প্রথম স্থান অধিকার করেছেন। এই সংবর্ধনা অনুষ্ঠানে করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, এই ছাত্রছাত্রীরা আমাদের গর্ব। আমরা চাই ভবিষ্যতে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হয়ে সমাজের মেরুদণ্ড তৈরি করুক। বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী ও জয়েন্ট বিডিও বাপ্পাদিত্য রায় সহ প্রশাসনের উপস্থিত ছাত্রছাত্রীদের কাছে এক অনুপ্রেরণার বার্তা পৌঁছে দেয়, তোমরা একা নও, গোটা এলাকা তোমাদের পাশে রয়েছে। উজ্জ্বল মুখগুলো যেন বলছিল, আমরা পারি। আর সত্যিই তো, সুযোগ পেলে পিছিয়ে থাকে না কেউই।
তোমরা বিভিন্ন ক্ষেত্রে যখন যাবে, সেখান থেকেও তোমরা এইভাবেই মানে দেশকে আমাদের এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা চাই। তো সর্বপ্রথম তোমাদেরকে এটাই জানাতে চাই যে ব্লক প্রশাসন সবসময় তোমাদের পাশে আছে। তোমাদের সুখ দুঃখে যেটা তোমাদের দরকার পড়বে, তোমরা একদম নির্দ্বিধায় তোমরা আমাদের ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবে। সেখানে তোমাদের এই চলার পথে যদি কিছু পাথেয় আমরা তৈরি করে দিতে পারি, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে লাকি মনে করব।
গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট যে পরীক্ষা, এই দুটো ধাপ যে বুদ্ধি করে ঠিকঠাক প্ল্যান করে ঠিকঠাক বিষয় নিয়ে বেরিয়েছে, আর কিন্তু কিছু নেই। মানে বাকি তো হায়ার স্টাডিজ আছে, এই দুটোতেই বাকি পুরো জীবনে আমরা কি করব, কি খাবো, চাকরি করব, ব্যবসা করব, অন্য কি করব, এর উপরেই নির্ভর করে। এই দুটো তো একটা যেটা পেরিয়ে এসছো। তো আমরা আমাদের এমএলএ সাহেবও পুরো আগের দিন নিজের অনেক কথা শেয়ার করছিলেন বা তোমার
মূলত আজকে মানে একটু উৎসাহিত করার জন্যই ছাত্রদের একটু ডাকা হয়েছে। আমরা মাধ্যমিক স্তরে যারা ভালো রেজাল্ট করেছিল আমাদের বিধানসভায়, ব্লকে, তাদেরকে আমরা ডেকেছিলাম, তাদেরকেও তাদের সঙ্গে কথাবার্তা বলেছি, গল্প করেছি। তো
দীক্ষা সরব আমার নাম।
আচ্ছা, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
ইয়েস, আমি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, আজকে বিডিও অফিসে এসেছিলে, কি জানিয়েছেন তারা?
তারা জানিয়েছেন যে ভালো করে পড়াশোনা করতে, জীবনে এগিয়ে যেতে, করণদিঘিকে আরও উন্নত করতে, আর নিজের মাটিকে কখনো না ভুলে যেতে। যদি কোনো প্রবলেম হয় কলেজে ভর্তি বা পড়াশোনা বা কোনোভাবে ফিনান্সিয়াল প্রবলেম যদি দেখা দেয়, তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে, মানে তারা অনেকভাবেই সাহায্য দেওয়ার কথা আমাদের বলেছেন।
তোমার নাম?
আমার নাম মনিকা সিংহ।
আচ্ছা, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আজকে বিডিও অফিসে আসলে তোমাদেরকে সংবর্ধনা দেওয়া হলো, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ভাবিনি যে মানে ব্লকে ফার্স্ট করব, কিন্তু করেছি, তার জন্য অনেক মানে আনন্দিত। আর আমরা সবাই মানে ওদের কাছে কৃতজ্ঞ যে আমাদেরকে ডেকেছে, এখানে সম্বর্ধনা দিয়েছে, তার জন্য আমরা অনেক খুশি।
আচ্ছা, কোন কোন স্কুল থেকে?
রসুকা হাই স্কুল থেকে।
তোমার নাম?
তাহমিনা খাতুন,
আচ্ছা, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, কোন স্কুল থেকে?
রসখা হাই স্কুল।
রসগোল্লা হাই স্কুল থেকে। কেমন ফলাফল হয়েছে?
ভালোই হয়েছে,
কত নাম্বার আর পার্সেন্টেজ কত রয়েছে?
93 পার্সেন্টেজ, 400 দ্বিতীয়।
আচ্ছা, এ ব্লকের মধ্যে কোন স্থানে এসছো? আচ্ছা, কি বলবে আজকে ব্লক থেকে তোমাদেরকে ডাকা হয়েছিল, এমএলএ সাহেব, বিডিও সাহেব তোমাদেরকে সংবর্ধনা দিলেন, কি বলবে?
আমি অনেক খুশি যে এই পর্যায়ে আমি পৌঁছতে পেরেছি। তার জন্য যে আমার বাবা মা আমার এত কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন, আমার স্কুল শিক্ষকরা যারা আমাকে সাহায্য করেছেন, তারপর আমার টিউশন সেন্টারের শিক্ষকরা যারা আমাকে এত মানে পরিশ্রম করিয়েছেন।
এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছো, কোন বোর্ড থেকে?
হ্যাঁ, কান্দির ব্যাংকের সিনিয়র মাদ্রাসা।
আচ্ছা, কোন স্থান অধিকার করেছো?
আমি ডিস্ট্রিক্টে ফার্স্ট হচ্ছি, প্রথম স্থান।
মানে মাদ্রাসা বোর্ড থেকে উত্তর দিনাজপুর জেলায় প্রথম।
হ্যাঁ
আচ্ছা, আজকে বিডিও অফিসে এসেছিলে, তারা সংবর্ধনা দিলেন, কি বলবেন?
হ্যাঁ, তারা বললেন যে ভবিষ্যতে আরও এগিয়ে যাও, কোনো সাহায্য লাগলে আমরা আছি, আমরা তোমাদের পাশে সবসময় আছি, আপনি সবসময় থাকবেন।
আজকে আমাদের বিডিও সাহেবের চেম্বারে
এক নম্বর, এক নম্বর
আমাদের 2025 যে উচ্চ মাধ্যমিকের ফলাফল হয়েছে, আমাদের করণদিঘি বিধানসভায় 1 থেকে 10 জন টপারকে আমরা আজকে এখানে উৎসাহিত করেছি এবং তাদেরকে সম্বর্ধনা দিয়েছি।
উঠে পড়ে।
তাদের অভিভাবকদের আমরা ডেকেছিলাম এবং সেই স্কুলের মাস্টারমশাই বা টিআইসিদের আমরা ডেকেছিলাম এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাদেরকে সঙ্গে আলোচনা করা হয়েছে, অনেক পরামর্শ দেওয়া হয়েছে এবং তাদেরকে আশ্বস্ত করা হয়েছে তাদের পাশে আমরা সর্বদা সবসময় আছি, যে কোনো সময় আমরা তাদের সঙ্গে আছি।
কিরকম পার্সেন্টেজ রয়েছে এবারে এই?
এবার আমাদের করণদিঘিতে ভালো রেজাল্ট হয়েছে। আমাদের 10 জনকে আমরা সম্মান পুরস্কৃত করেছি। যেমন আমাদের রসকোয়া হাই স্কুল থেকে মনিকা সিংহ 471 নম্বর পেয়েছে, 94.2%। এবং রসকোয়া হাই স্কুল থেকে আরেকজন তাহমিনা খাতুন 469, 93.8%। তারপরে রহটপুর হাই মাদ্রাসা থেকে মামনুর রশিদ 93.6, 468। তারপরে হচ্ছে বেগুয়া হাই স্কুল, আশরাফ হোসেন পেয়েছে 467, মামুনি খাতুন 467, রহটপুর হাই মাদ্রাসা। এবং আমাদের ডালখোলা থেকে দীক্ষা সরাফ 461, ডালখোলা হাই স্কুল, গায়ত্রী শর্মা 450, ডালখোলা হাই স্কুল, 90%। এবং মিষ্টি বিশ্বাস 448, 89.6%, ডালখোলা হাই স্কুল। এবং উজির হোসেন, যে ফাজিল এক্সাম মাদ্রাসায় ডিস্ট্রিক্ট টপার হয়েছে, সে 523 পেয়েছে, 87.16% পেয়েছে।
কি
তাদের সম্বর্ধনা করতে পেরেছি। তাদেরকে দেখে পরবর্তী যারা এখন এইচএস এর জন্য প্রস্তুতি নেবে, তারা উৎসাহিত হবে এবং তারা নিশ্চয়ই উৎসাহিত হয়ে ভালো রেজাল্ট করবে। তার জন্য আমরা তাদেরকে ডেকে আজকে সম্মানিত করেছি।